ঠিক মতন খাওয়ার জোটেনি, খেলার জুতো পোশাক কেনা ছিল বিলাসিতা। সেই ছেলেই খো খো বিশ্বকাপ জিতে দেশের মুখ উজ্জ্বল করেছে। চুঁচুড়ার মিলনপল্লীর সুমন বর্মনের পাড়ার মাঠ থেকেই খো খো খেলার শুরু। রাজ্য দেশের হয়ে বহু পুরস্কার শংসাপত্র মিলেছে, তবে বিশ্বকাপ জেতা অন্যরকম। বিশ্বকাপে ভারত নেপালকে 54-36 পয়েন্টে পরাজিত করে বিশ্বসেরা হয়েছে। পুরুষ দলে বাংলা থেকে প্রতিনিধিত্ব করেছেন সুমন বর্মন। দিনমজুরের পরিবারের ছেলে সুমনের বিশ্বকাপ জয়ে খুশি পাড়া প্রতিবেশীরা।
এক্ষেত্রে আমরা বিশাল গর্বিত, মানে প্রকাশ করা যাবে না, এত মানে আনন্দ পাচ্ছি আমরা। এই আনন্দ আমরা বলতে পারবো না। আমরা সব বন্ধুবান্ধব যারা ফুটবল খেলে, ক্রিকেট খেলে, তারা সবাই আমার বন্ধু, এও আমার পাড়ার ছেলে, হ্যাঁ, যারা এ সবই জানে আমার ব্যাপারে। এবার সেই জায়গাতে আমার বন্ধুরা সবাই বলেছে খুব ভালো, তা ওয়ার্ল্ড কাপ আমরাও সংবর্ধনা দেবো ফুটবলে, ঠিক আছে, এরকম কথাবার্তা হয়েছে। এবার ও আসার অপেক্ষায় আমরা, ও যবে আসবে, যখনই আসবে, হ্যাঁ অবশ্যই অবশ্যই সংবর্ধনা
আসার পর কি একটা কোনো উৎসব হবে?
এবার বলো দেশ যেন ওদের পাশে দাঁড়ায়,
দেওয়া হবে, ঠিক আছে। এবার দেশ তথা আমাদের পশ্চিমবঙ্গ, এই সেন্ট্রাল যত আছে সব যেন এদের পাশে দাঁড়ায়।
যেন ওরা একটা ভালো কাজ পায়।
120 টাকা রোজ পাই, তার থেকে জুতো কিনবো না আমি তাকে ফল খাওয়াবো? তার মাঠের ক্লাবের সদস্যরা বাড়িতে এসে তাদেরকে ডেকে নিয়ে যেতে, চল তোকে কিছু দেবো, খাবার দেবো, সব দিয়ে আমার ছেলে মেয়েকে ওদের উপর চেষ্টা,
এখন কি ছেলের একটা চাকরি হলে ভালো হয়?
সেটা আমি কী করে বলবো?
তো ছোটোবেলা দিয়ে আমার দাদা অনেক ভালোই খেলতো, তার জন্য হয়তো আজকে এত বড় জায়গায় পৌঁছাতে পেরেছে। তাই এর জন্য অনেক কষ্ট করতে হয়েছে। ছোটোবেলা দিয়ে হয়তো কিছু খেতেও পারিনি ঠিকঠাক করে, হয়তো মাঠ দিয়েই সব কিছু দিত আমাদের, মাঠের দাদারা অনেক সাহায্য করতো, আবার রাত্রিবেলা চলে যেত। এরকম প্র্যাকটিস করে মরে অনেক দূরে পৌঁছেছে এখন দাদা। আমরা এটাই চাই যে আমাদের এই আর্থিক সমস্যার পেছনে যেন আপনারা দাঁড়ান।
আমার শহর চুঁচুড়া থেকে তাপস চক্রবর্তী, কলকাতা টিভি।